Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের বাগানের মানে আঙ্কেলের হাতে তৈরি এই ফুল গাছের তোমরা খুব সুনাম করেছো, তোমাদের সবাইকে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে সকাল সকাল বসে গেলাম ব্রেকফাস্ট নিয়ে। আর এই পাউরুটিটা আমার ভীষণ প্রিয়, তোমাদেরকে তো আমি আগেও অনেকবার বলেছি। তো সেই পাউরুটি নিয়েই বসে গেলাম। আর আমার না কম কম বাটার একদম ভালো লাগে না, বেশ বেশি করে করে বাটার দিয়ে আমি এরকম ব্রেড টোস্ট খেতে ভীষণ ভালোবাসি। তো তার জন্য আমি সব সময় খাই না, কিছুদিন বাদ দিয়ে বাদ দিয়েই খাই, যেহেতু আমি বাটারটা কম খেতে একদম পছন্দ করি না। তো এই যে ওপরে একটু গোলমরিচ ছড়িয়ে নিয়েছি। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো, এইখানে দেখছি বামা একদম ঘুমাচ্ছে মুখ তুলে। দেখো কীরকম একদম পুরো ঘুমের জগতে। আমাকে একটু দেখে, মানে ওরা তো বুঝতে পারে যে আমি পাশে গেছি, তো তার জন্য একটু নড়ে উঠলো। আর এখানে যে দামা আছে ওকে তো আমি লক্ষ্যই করিনি। এই দেখো গাছের ভেতরে গিয়ে ঘুমাচ্ছে, আর পুরো চারপাশে একদম গোলাপ কাটা, আর একদম মুখ তুলে বাচ্চাদের মতো ঘুমাচ্ছে। মানে ওই আর কি, সকালের ব্রেকফাস্টটা হয়ে গেছে, তো তারপর একটু আরাম আর কি, আর রোদ পোহাচ্ছে আর ঘুমাচ্ছে। তো আমাদের বাড়ির যে ফুলের বাগানগুলো, তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি খুব ভালো লাগছিল সেই কমেন্টগুলো পড়ে। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য আর আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর এই দেখো বামা কীরকম মুখ তুলে আছে, এত হাসি পাচ্ছিল ওকে দেখে। আর একদম পা টিপে টিপে ওর কাছে গেছিলাম, নাহলে তো উঠে যাবে। তারপর দেখো তোমাদেরকে একটু আমাদের বাড়িতে যে টমেটো হয়েছে, মানে এটা আঙ্কেলের লাগানো, সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই যে আরও টমেটো গাছ আছে, তো এটা যেহেতু সামনে এটাই দেখিয়ে নিলাম। আগের বছর টমেটো গাছ এরকম লাগিয়েছিল, আর এত টমেটো হয়েছিল যে আমরা চারবারই খেয়েও শেষ করতে পারছিলাম না। তারপর কাকিমা সবাইকে দেওয়া শুরু করেছিল, প্রচুর প্রচুর হারে টমেটো হয়েছিল। আর এবারও তো এগুলো পাকলেই সব খাওয়াই হবে।
তারপরে আমি আর আয়ুষ বেরিয়েছিলাম একটা কাজে, আর সেটা গেছিলাম কোর্টে। কোর্টে গেছিলাম তার কারণ হলো আয়ুষের জন্য ড্রাইভিং লাইসেন্স বানাতে। তো তার আগেও আমরা একদিন ঘুরে এসেছি, আর এটা হচ্ছে সেকেন্ড দিন। টোটাল 3 দিন যেতে হবে। তো কোর্টে গেছি, আর খাওয়া দাওয়া হবে না সেটা তো আয়ুষ শুনবে না, তো তার জন্য আমরা চলে গেলাম হচ্ছে এনি টাইমে। যারা বর্ধমানে থাকো তারা তো এনি টাইম নিশ্চয়ই চেনো। এনি টাইমে বসে তোমাদের একটু বাইরের দৃশ্য দেখিয়ে নিলাম। আর এই যে আমি তো বাইরে বেরোলে কথা বলতে পারি না, তোমরা তো সেটা জানোই। তো বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। আর এনি টাইম হচ্ছে কার্জন গেটে, বর্ধমানে যে কার্জন গেট আছে তার ঠিক পাশেই। আর এনি টাইমের ফেমাস হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবারগুলো, তো তার জন্য এখানে আমি দোসা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে অনিয়ন মশালা দোসা। দোসা তো অনেক জায়গাতেই পাওয়া যায়, কিন্তু এনি টাইমের দোসা আমার সবথেকে প্রিয়, সেই ছোট্টবেলা থেকে। আমিও অনেক ছোট্টবেলা থেকে খেয়েছি, আর আয়ুষও ছোটোবেলা থেকে এখানে দোসা খায়। আর এই যে এখানে তো সাম্বার দিয়ে দিয়েছে, একদম গরম গরম সাম্বার। আর তার পাশে আছে এই যে নারকেল বাদামের চাটনি। ছোটোবেলায় আমি এই নারকেল বাদামের যে চাটনিটা আছে সেটা বেশি পছন্দ করতাম, তবে এখন আমার সাম্বারটাই বেশি ভালো লাগে। আর এই যে তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে চাট। চাটটা বেশি ভালো লাগে ঠান্ডার জন্য, একটু ঠান্ডা ঠান্ডা দিয়ে দেয় চাটটা আর কি। আর ভীষণ টেস্টি চাটটা। যারা বর্ধমানের আশেপাশে থাকো তারা কার্জন গেটের পাশে যে এনি টাইম আছে দোতলাতে, সে এনি টাইমে এসে চাট দোসা খেয়েও খুবই ভালো লাগবে তোমাদের খেতে। আর যারা বর্ধমানে থাকো তারা তো নিশ্চয়ই এসেছই, খুবই পুরনো দোকান। তো লাঞ্চ তো আমরা বাইরেই করেছিলাম, তোমাদেরকে সেটা দেখালামই। তারপর বাড়িতে এসে সন্ধ্যাবেলা হচ্ছে মুড়ি ভেজে নিচ্ছি। আর এই মুড়িটা ভেজে রাখলে কি হয়, যখন তখন আয়ুষকে দিতে পারি। আর আয়ুষ হচ্ছে মুড়ি খেতে ভীষণ ভালোবাসে, ঠিক আমার মতনই আমিও মুড়ি খেতে খুবই ভালোবাসি। আর এরকম বানিয়ে রাখলে কি হয়, যখনই খেতে চায় তখনই ওকে দিয়ে দিই। কিছুই না, তেলের মধ্যে অল্প জিরে দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কা কুচি কুচি করে দিয়েছিলাম। তারপরে বাদামটা হালকা ভেজে তারপর মুড়ি দিয়ে দিয়েছি, আর ওপর দিয়ে লবণ ছড়িয়ে দিয়েছি। ব্যাস, তারপরে একটু এরকম করে ভেজে নিচ্ছি। একদমই সোজা, তোমরা অনেকেই এই এরকম মুড়ি ভাজা বানিয়ে খেয়েছো। আসলে আমি একটা স্কুলে জব করতাম, ওখানে একটা দিদি এরকম মুড়ি ভেজে নিয়ে আসতো, ওর কাছ থেকেই শেখা আমার।
তারপরে চলে আসলাম ডিনার বানাতে। আর আমাদের ঠান্ডার দিনে এই রেসিপিটা তো একদমই কমন হয়েই থাকে। আর এখানে তো বিভিন্ন রকমের সবজি দেওয়া আছে, ব্রোকলি, তারপর ক্যাপসিকাম, বিনস, গাজর, আর আছে পনির। আয়ুষ এটা খেতে খুবই ভালোবাসে, সবজি ও সবই খায়, কিন্তু ব্রোকলি এমনি না খেতে চায় না। হয় ওকে চাউমিন বা পাস্তাতে, আর তা না হলে এইভাবে দিতে হবে, তবেই ও ব্রোকলিটা খায়। তো তার জন্য বেশি করে ব্রোকলি দিয়ে এটাই ওকে বানিয়ে দিই। আর এই সবজির সাথে আছে ফুলকো ফুলকো লুচি। আর এই দেখো লুচিটা ভেজে নিচ্ছি। লুচি রুটি এইগুলো না না ফুললে আমার একদমই ভালো লাগে না, খুব মাথা গরম হয়ে যায় আমার ভাজতে। তো যখনই দেখি ফুলছে না তখনই আমি মামনিকে ধরিয়ে দিই যে এবার তুমি ভাজো, আমার হাতে ফুলছে না। তবে ফোলে না, এটা খুবই কম হয়, সবসময় ফোলে। তো ইউটিউবে অনেক দিদিভাইরা বলছিল যে ক্যামেরা দেখলে লুচি বা রুটি ফোলা বন্ধ করে দেয়, ওরা মনে বুঝে যায় যে আমাদেরকে ক্যামেরা করা হচ্ছে। কথাটা বাস্তব। আগেও আমি অনেকবার এরকম ভিডিও করতে গেছি, তখন রুটি কিন্তু ফোলেনি। তো আজকের ডিনারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকেও আমি নিমন্ত্রণ করছি আমাদের বাড়িতে ডিনার করতে আসার জন্য। আর লুচি হলে তো আয়ুষের খুবই আনন্দ, তবে লুচির থেকে আয়ুষ কিন্তু রুটিটাই বেশি পছন্দ করে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা একটু ওয়েট করো, আমি তোমাদের পরিবারে ঠিক চলে যাব। তো ঠিক আছে, পরের দিন আসছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে এইটুকুই, সবাই ভালো থেকো।